এই ভিডিওটি শুধুমাত্র আসাম রাজ্যের সেই সমস্ত বাসিন্দাদের জন্য প্রযোজ্য হবে যাদের এনআরসির সমস্যার কারণে অথবা বিভিন্ন ধরনের সমস্যার কারণে গত প্রায় 5-6 বছর থেকে অথবা 2019 থেকে আধার কার্ডের আবেদনটি পেন্ডিং রয়েছে, এখনও পর্যন্ত আধার কার্ড কোনো মতেই তৈরি করতে পারছেন না। পরবর্তীতে আধার কার্ডের জন্য অনেক কয়েকবার ফটো ওঠার পরেও ডুপ্লিকেট কারণ দেখিয়ে পরবর্তী আবেদনগুলো রিজেক্ট করে দিচ্ছে এবং আধার কার্ডের জন্য বিভিন্ন প্রকার সরকারি সুযোগ সুবিধা অথবা বেসরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন বা রয়েছেন অথবা সুযোগ সুবিধা পাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, শুধুমাত্র সেই সব আধার কার্ডের আবেদন পেন্ডিং থাকা বাসিন্দাদের ক্ষেত্রেই কিন্তু আজকের এই ভিডিওটি প্রযোজ্য হবে। তাই সবার সুবিধার্থে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর শেয়ার করেন তাহলে খুবই উপকৃত হব। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা মেসেজ দেখতেই পাচ্ছেন, এখানে ডিআর লেখা রয়েছে এবং তারপরে আধার কার্ড হোল্ডারের নাম রয়েছে। Your Aadhaar number has been generated and will be sent by post, you can download your e Aadhaar from, একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে। 72 ঘন্টা পরে আপনারা আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই মেসেজটি শুধুমাত্র সেই সমস্ত আসাম রাজ্যের বাসিন্দাদের আসতেছে যাদের আধার কার্ডের আবেদনটি দীর্ঘদিন থেকে পেন্ডিং রয়েছে, অর্থাৎ 2019 থেকে যাদের আবেদনটি পেন্ডিং রয়েছে এবং সেই আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখনও পর্যন্ত যদি অ্যাক্টিভ রয়েছে তাহলেই কিন্তু আপনারা এই মেসেজটি যে কোনো সময়ে পেতে পারেন। আশা করি বিষয়টি ক্লিয়ার যে এই মেসেজটি কাদের মোবাইলে বর্তমানে আসতেছে। শুধুমাত্র সেই সমস্ত বাসিন্দাদের মোবাইলে আসতেছে যাদের 2019 সালে আধার কার্ডের জন্য ফটো ওঠা হয়েছিল এবং 19 সাল থেকেই আধার কার্ডের আবেদনটি পেন্ডিং রয়েছে এবং সেই সময় আধার কার্ডের ফটো তোলার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ফর্মে সেই নাম্বারটি যদি এখনও পর্যন্ত অ্যাক্টিভ রয়েছে তাহলে কিন্তু যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে আপনারা এই মেসেজটি পেতে পারেন। এবং এখন কথা হলো আপনার যদি সেই নাম্বারটি বর্তমান পরিস্থিতিতে নেই তাহলে আপনারা কি এই মেসেজটি যদি না পান আপনার কি অসুবিধা কি কোনো কিছু হতে পারে, বিস্তারিত তথ্য অবশ্যই জানার চেষ্টা করব। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং ফেসবুক থেকে যদি আপনারা এই ভিডিওটি দেখতেছেন তাহলে অবশ্যই সকল দর্শকদের উদ্দেশ্যে বা সকল আসামবাসীদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার একটা শেয়ারই কিন্তু অনেকেই উপকৃত হতে পারেন। তো এখন কথা হলো যে আপনি রিসিপ্টটি কিভাবে চিহ্নাক্ত করতে পারবেন যে এটাই সেই সময়ের এনরোলমেন্ট রিসিপ্ট বা অ্যাকনলেজমেন্ট কপি যেটাকে বলেন, এটাই। সর্বপ্রথমে এখানে 10 আঙ্গুলের ছবি দেখতে পারবেন এবং এখানে আপনার ফটো দেখতে পারবেন এবং তারপর সবার উপরের লাইনে দেখতে পারবেন এনরোলমেন্ট নাম্বার রয়েছে এবং তার নিচেই দেখতে পারবেন এনআরসি অথবা এআরএন নাম্বার। এই এনআরসি এবং এআরএন নাম্বার পাশাপাশি দেখতে পারবেন উপরের লাইন এবং নিচের লাইন, এবং তারপর এক সাইডে ডেট এবং টাইম আপনারা দেখতে পারবেন। তো এই ডেট টাইম দিয়ে এবং এনরোলমেন্ট নাম্বারটি দিয়েই আপনারা কিন্তু এই আধার কার্ডের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আধার কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিভাবে চেক করতে হয় সেটা সরাসরি লিঙ্ক আপনারা অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনাদের সুবিধার্থে দিয়ে রাখবো। এবং তারপর আপনারা লক্ষ্য করবেন এখানে আপনাদের নাম রয়েছে, কেয়ার অফ বা ওয়াইফ অফ অথবা সন অফ লেখা থাকবে এবং তারপর এখানে ঠিকানা লেখা থাকবে, এখানে ডেট অফ বার্থ লেখা থাকবে এবং তারপর এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি বর্তমান পরিস্থিতিতে এই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ নেই, সেক্ষেত্রে আপনার কী করণীয় রয়েছে? সর্বপ্রথমেই আপনার যেটা করণীয় রয়েছে, মোবাইল নাম্বারটি থাকুক অথবা না থাকুক, আপনার যদি এই এনরোলমেন্ট রিসিপ্টটি অথবা অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি অথবা আধার কার্ডের জন্য যে আপনারা ফটো উঠেছেন সেই সময় যে enrolment number, date and time যদি থাকে, তাহলে সর্বপ্রথমেই কিন্তু আপনাকে আধার কার্ডের স্ট্যাটাস চেক করতে হবে। দেখতে পারবেন যে আধার কার্ডের স্ট্যাটাস কী রয়েছে। যদি জেনারেটেড লেখা রয়েছে তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন যদি মোবাইল নাম্বারটি থাকে, বর্তমান পর্যন্ত অ্যাক্টিভ থাকে। এবং যদি মোবাইল নাম্বারটি না থাকে, নো প্রবলেম, কোনো টেনশন নেই। আধার কার্ডের ওয়েবসাইট থেকেই আপনারা শুধুমাত্র আধার নাম্বারটি পেতে পারবেন। আধার নাম্বারটি অবশ্যই পাবেন এবং আধার নাম্বারটি পাওয়ার পর আপনারা সেই আধার নাম্বার মাধ্যমে সেই আধার নাম্বারের মাধ্যমে বর্তমানের মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পর বা লিঙ্ক করবেন, লিঙ্ক করার পর অবশ্যই ডাউনলোড করতে পারবেন। অথবা এই স্লিপের মাধ্যমে যে আধার কার্ডটি জেনারেট হলো বা যে আধার কার্ডটি হলো, সেই আধার কার্ডটা কিন্তু আপনারা অবশ্যই পোস্ট অফিসে পেয়ে যাবেন, বাই পোস্টে পেয়ে যাবেন। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, মাত্র কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এখন কথা হলো, আপনারা যদি ভাবছেন যে কতদিনে পোস্ট অফিসে আসুক, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শুধুমাত্র আধার নাম্বারটি ফাইন্ড করে বা খুঁজে নতুন মোবাইল নাম্বারটি অ্যাড করতে হবে। নতুন মোবাইল নাম্বারটি অ্যাড করার পর আপনারা অনলাইন থেকে ই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এই ই আধার এবং অরিজিনাল আধারের গুরুত্ব কিন্তু একই। অথবা এনরোলমেন্ট নাম্বার দিয়েই কিন্তু যেটাকে স্মার্ট আধার কার্ড বলে, পিভিসি পেপারের আধার কার্ড বলে, সেই আধার কার্ডটিও কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন। সেই আধার কার্ডটি অর্ডার দিলে স্পিড পোস্টের মাধ্যমে যেহেতু আসে, মাত্র 15 দিনের মধ্যেই কিন্তু আপনারা সেই আধার কার্ডটি পেতে পারেন। তো ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই এই আধার কার্ডের স্ট্যাটাস চেক করতে হবে। বর্তমান পরিস্থিতিতে অনেকের হচ্ছে এবং তার জন্যই কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করলাম। এবং আপনারা যদি আধার কার্ডের স্ট্যাটাস চেক করার পর ঠিক এইভাবে দেখেন যে this enrolment is under process, please check again after a few days, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কয়েকদিন পর পর কিন্তু চেক করতে হবে। এই কথাটি একদম ধ্রুব সত্য যে বর্তমান পরিস্থিতিতে এনআরসির কারণে অথবা বিভিন্ন প্রকার সমস্যার কারণে 2019 থেকে যে আধার কার্ডের অ্যাপ্লিকেশনগুলো পেন্ডিং ছিল, সেই আধার কার্ডগুলো কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে এবং সেই ব্যক্তিরা কিন্তু আধার কার্ডগুলো ডাউনলোড করে নিচ্ছেন বর্তমান পরিস্থিতিতে। এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার পর যদি আপনার আবেদনটি রিজেক্ট হয়েছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নতুন আধার কার্ডের জন্য আবেদন করতে হবে। নতুন আধার কার্ডের জন্য আবেদন করলেই কিন্তু আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট যদি সঠিক থাকে আপনারা কিন্তু নতুন aadhaar card পেয়ে যাবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি প্রসেসে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, যদি জেনারেট হয়েছে তাহলে আপনাকে ডাউনলোড করতে হবে, পোস্ট অফিসে তো আসবেই আসবে, এবং যদি রিজেক্ট হয়েছে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই নতুন aadhaar card এর জন্য আবেদন করতে হবে। তো এই বিষয়ে আপনার যদি বিশদ কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।